আসসালামু আলাইকুম। নতুন ভাইরাল আইসক্রিম ড্রেসের কালেকশনটা আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। দুইটা কালার আছে, একটা হচ্ছে ইয়েলোর সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, আরেকটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা থাকবে। দুইটা ড্রেস আছে, দুইটা ড্রেসই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির নতুন কালেকশন। কিভাবে অর্ডার করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের প্রত্যেকটা video description box অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার যে ডিজাইনটা আছে এটা মেজেন্টার সাথে ব্ল্যাক হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের যে পাড়ের ডিজাইনটা আছে দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্টটা করা আছে। এবং এটা হচ্ছে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করা আমরা পুরোটা জরি সুতো, ম্যাচিং সুতো প্লাস মিনাকারি সুতো, সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এবং ফেব্রিক্স থাকবে ফুল কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সফট কটনের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো সাধারণত কটনের উপরেই হয়। এবং এটা হচ্ছে ব্যাক সাইড স্লিভসের অংশটা রানিং আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন দোপাট্টাটা বক্স আকৃতিতে প্রিন্ট করা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। চমৎকারভাবে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। দোপাট্টাটাও কিন্তু কটন, কটনের উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ইয়েলোর সাথে ব্ল্যাক এবং অফ হোয়াইট দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা ড্রেস থাকবে সুন্দর, আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস থাকবে সুন্দর। এটা ইয়েলোর সাথে ব্ল্যাক এবং অফ হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, দুইটা কালার পেয়ে যাচ্ছে। প্রাইস সাতশো টাকা। প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো টাকায়। আজকে এই সুন্দর থ্রি পিসের কালারটা কিন্তু আপনারা, ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র সাতশো টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছে। কেউ মিস করবেন না আজকের কালেকশনগুলো, মাত্র সাতশো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।